হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই পাশে থাকবা। রাতে সবার খাওয়া শেষে চিন্তা করলাম যে এগুলো সব ধুয়ে রেখে দিই, কারণ অগোছালো থাকলে আর অপরিষ্কার থাকলে তখন দেখতেও ভালো লাগে না। সকালবেলা উঠে অনেক কাজ মনে হয়, সেজন্য চেষ্টা করলাম যে রাতে এগুলো ধুয়ে রেখে দিই। আর আমি সবসময় পরিষ্কার রাখতে বেশি পছন্দ করি, যার কারণে একটু নোংরা হলে আমার কাছে কেমন জানি কেমন কেমন মনে হয়। এর জন্য সব থালা বাসনই আমি রাতের মধ্যেই পরিষ্কার করে ফেললাম। আপনারাও চেষ্টা করবেন রাতে সব কিছু পরিষ্কার করে দেখতে। 7 দিন যদি টানা আপনারা দেখেন যে রাতে সব পরিষ্কার করে রাখতে, তাহলে দেখবেন সকালবেলা উঠে কতটা ফ্রেশ মনে হয় আর কতটা রিল্যাক্স মনে হয় যে আগে থেকে সব কাজ গুছিয়ে নেওয়া হয়েছে। তো তারপর আমি সবগুলো মাজা শেষে আমি এগুলো সব তাকে তাকে রেখে দিতেছি। আমরা মেয়েরা বিয়ের আগে রান্নাঘরে যাই আর না যাই, কিন্তু বিয়ের পরে সবারই একটা কমন জায়গা হচ্ছে রান্নাঘর। আর এটা একটা পছন্দের জায়গা হয়ে ওঠে। পছন্দের জায়গা না হয়ে উঠলেও আমাদের দিন শেষে রান্নাঘরে যেতেই হয়, কাজ করতেই হয়। এমন কেউ নাই যে কাজ করে না, রান্নাঘরে রান্না করে না, তাই না? সবাইকেই রান্না করতে হয়। তো তাই চেষ্টা করলাম যে ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি রাতেই সব হচ্ছে তাকে তাকে রেখে দিলাম। তো তারপর চুলাটা একটু নোংরা হয়ে গেছিলো, তো এটাকেও ঠিক করতে হবে, সেজন্য আমি একটু পরিষ্কার করে নিতেছি। তারপর পরিষ্কার করা শেষে তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ফুলের টব, আমি এটা রান্নাঘরে রেখে দিই। তো এটা একটু মুছে নিলাম। তারপর পুরো উপরটা আমি মুছে নিতেছি যাতে একদম পরিষ্কার পরিপাটি দেখতে লাগে। আল্লাহ হাফেজ।